তো কলকাতার রাস্তাঘাট আমার হাওড়ার রাস্তাঘাটের থেকে বেশি চেনাশোনা
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
কাজের সূত্রে। ইন্দিরা গান্ধী সরণি মানে red road, আমাকে ধরতে গেলে বাঁদিক যেতে হবে, একদম বাঁদিক। এই রাস্তাটা ব্রিজ থেকে নেবে একদম সবচেয়ে লেফট যে রাস্তা, সেটাই হচ্ছে red road যাওয়ার রাস্তা। dharmatala যেতে পারবে, সব জায়গায় যেতে পারবে, আবার সেন্ট্রাল অ্যাভিনিউ ধরতে পারবে। আর মা ফ্লাইওভার ধরতে গেলে একদম ডান দিক চেপে রাস্তাটা ধরতে হবে, আর মিডিলের রাস্তাটা ধরলে খিদিরপুর যাবে। আমিও সতর্ক নাগরিক বলে আমিও এরকম স্পিড লিমিট মেনটেন করেই গাড়ি চালাই।
शाबाश बेटा।
এই দেখো এখান থেকে লিখে দিয়েছে বাঁদিকে হচ্ছে esplanade আর খিদিরপুর, এরপরে আবার লিখে দিয়েছে একদম বাঁদিকে esplanade মানে dharmatala আর বিবাদী বাগ, আর ডান দিক চেপে গেলে খিদিরপুর। আমরা বাঁদিকের রাস্তাটাই ধরবো। অ্যাম্বুলেন্সটা সম্ভবত এদিকেই যাচ্ছে, সাইড দিয়ে দাও। অ্যাম্বুলেন্সটা বন্ধ করে দিল কেন? আওয়াজ ফাঁকা বলে। বোলেরোকে অ্যাম্বুলেন্স করেছে, বাহ। এখানটা করে প্যাচ আপটা আর করলো না, কবে থেকে সেই একই অবস্থা। এই সোজা গেলে আমরা red road চলে যাবো। ওই দেখো দেখো বাইক চালাচ্ছে, দেখো বাইক চালাচ্ছে, দেখো গাঁ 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 করে চালাচ্ছে। এই রাস্তার স্পিড লিমিট হচ্ছে 50, এই জায়গায়ও 60-এর উপরে যাচ্ছে। আজ পর থেকে 60 আবার। এখানটা সিগন্যাল পরে ব্রিজ থেকে নেবে ফার্স্ট। আজকে ওয়েদারটা দারুণ, রোদ হচ্ছে, একবার মেঘ হচ্ছে, একবার বৃষ্টি হবে না আজকে জানি আমি। আজকে কোনো বৃষ্টির চান্স নেই, দেখে নিয়েছি। খালি মেঘলা মেঘলা থাকবে, মাঝে মধ্যে মেঘ হচ্ছে, রোদ উঠছে। আর বৃষ্টির চান্স 20%, ও ছিটে ফোটা হলেও হতে পারে, নাও হতে পারে। আর দুপুরের দিকে, এখন তো বাজে সব 11টা বাজে না। সবাই কত ব্যস্ত, কেউ আমরা নই সুস্থ। ভাই যা যা যা, বহুত তাড়াতাড়ি আছে। এরা হচ্ছে সব খুব তাড়াতাড়ি করা লোক। এটা তো টাউন রাস্তা, হাইওয়ে না কি ফুল স্পিডে গাড়ি চালাচ্ছে। এই আর একটু গেলেই আমরা চলে যাবো red road এ। এই হলো গিয়ে ফোর্ট উইলিয়াম বলে যে, এখান থেকে এবার এটা ইউটার্ন নেওয়ার রাস্তা। তো ডান দিক চলে গেলে পার্ক স্ট্রিট, এই যে সামনে যে আইল্যান্ডটা আছে, রেড দেখাচ্ছে, কিন্তু এখানে রেড দেখালেও যাওয়া যায়, যেহেতু যারা যারা সোজা যাবে তারা বেরিয়ে যাবে। এই কলকাতার এই নিয়মগুলোই ভুল, এখানে ক্ষেত্রে এই নিয়ম। আবার দেখবে পারামা আইল্যান্ড সায়েন্স সিটির কাছে অন্য নিয়ম, রেড থাকলে যাওয়া যাবে না, সোজা খোলা থাকলে। এই হচ্ছে red road, ডান দিকে পার্ক স্ট্রিট। আমরা এখন red road ধরে যাচ্ছি। এখানেই স্বাধীনতা দিবস, 23শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস, সব সময় ওই যে প্যারেড হয়, পতাকা নিয়ে যাওয়া হয়, সব হয়। এই ধারে ধারে প্যান্ডেল হয়, মুখ্যমন্ত্রী বসে, সব বসে। এইখানটা করে মুখ্যমন্ত্রী বসে, আরেকটু আগেটা করে।
আমি তোমাদের দেখাবো বলে একদম স্লো গাড়ি চালাচ্ছি, 40 এর মধ্যে। এখানটা স্পিড লিমিট 60, এইখানটা করে 60-এর বেশি যালে কেস দেবে। 61 62 মেনে নেবে, আমার স্পিডটা দেখালোই না, 38 স্পিড ছিল। যারা dharmatala র দিকে যাবে তাদের ডান দিক চাপতে হবে একটু, হ্যাঁ বলে রাখছি, এখানটা করে ডান দিক চেপে সিগন্যালে দাঁড়াতে হবে। তো আমরা তাই যাব। বাঁদিক দিয়ে গেলে ইডেন গার্ডেন, ওই যে বাঁদিকে ইডেন গার্ডেন, বাঁদিকে সিগন্যাল খোলা। আগে বাঁদিকটা সবসময় ওপেন থাকতো, এখন সিগন্যাল করে দিয়েছে, আর ডান দিকটা সিগন্যাল দেখে যেতে হবে। এই সিগন্যাল খুললো, এগোবো। আমরা একদম ডান দিক চেপে যাবো, যেহেতু আমরা ওই আইল্যান্ড থেকে ডান দিক নেবো। এখানটা আবার একটা সিগন্যাল পড়ে, হ্যাঁ দেখে শুনে সামনের সিগন্যালটা ফলো করতে হয়, রেড। এই সোজা বাঁ দিকে গেলে তোমরা ইডেন গার্ডেন চলে যাবে, বাবুঘাট যাওয়া যাবে, এরম গিয়ে এরকম গিয়ে এরকম। সিগন্যাল খোলে না, কিন্তু পুলিশ যেতে বললো তাই যাওয়া গেল। আবার আমরা বাঁদিক চাপবো একটু, কারণ আমরা এই আইল্যান্ড দিয়ে ঘুরবো না, এই বাঁদিক চেপে esplanade এর দিকে যাব। এবার আবার ডান দিক চাপবো একটু, তাহলে ওই tipu sultan masjid dharmatala, ওইখানটা সরাসরি চলে যাবো আমরা। ওই যে সাদা বাড়িটা dharmatala র, ওটা দেখতে পাবে। এখানে সিগন্যাল একটা পরে ডান দিক নিতে হয়। যা ডান দিকটা চেপে গেলাম রে, দেখি ডান দিক দিয়ে বেরোনো যায় কিনা। চলো বাস, দেখতে পাচ্ছি না কিছু সিগন্যাল টিগনাল। এইখানটা সাবধানে সবাই, এই যে টার্নিং নেওয়ার সময় এটা আছে বলে, ওই ট্রাম লাইনগুলো আছে বলে সাবধানে যাবে। টার্নিংয়ের সময় ট্রাম লাইনে চাকা সরাসরি পড়ে গেলেই স্লিপ খেয়ে হরকে পড়বে, সেই জন্য সাবধানে ওখানটা করে। এই হচ্ছে আমাদের ডেকার্স লেন, বাঁদিকে চলে গেল। আমরা এখন বাঁদিক নেবো এখান থেকে, ঠিক আছে? সোজা গেলে শিয়ালদা চলে যাবো, সোজা গিয়ে এজিসি বোস রোড ধরবো, এখান থেকে সোজা চলে গেলে তারপর বাঁদিক নিলে শিয়ালদা। আমরা এই জন্য বাঁদিকটা নেবো, শিয়ালদার দিকে যাবো না আমরা। আমরা ওই তোমাদের সেন্ট্রাল অ্যাভিনিউর দিকে যাব, চলো দেখাচ্ছি তোমাদের। এই যে বাঁদিকে tipu sultan masjid, হলদে রঙের মসজিদটা, সিগন্যাল বাঁদিকে খোলা। এখানে সবসময় সিগন্যাল ফলো করতে হয়, ঠিক আছে, নাহলে কেস দিয়ে দেবে। বাঁদিকেই আবার ডান দিক চেপে যাবো। এই tipu sultan masjid, সোজা গেলে বেন্টিঙ্ক স্ট্রিট, বেন্টিঙ্ক স্ট্রিট যাবো না, বেন্টিক স্ট্রিটটাই রবীন্দ্র সরণি হয়ে যাবে আবার কিছুক্ষণ পরে। আমরা সেন্ট্রাল অ্যাভিনিউ ধরবো একটু। এখানে সিগন্যাল নেই, ইয়েলো হয় রেড হয়। এই যে দিকে চাঁদনি চক এসে গেলাম, চাঁদনি চক মেট্রো স্টেশনের গেট, 5 নম্বর 6 নম্বর গেট। ডান দিকে ইমল। ভাই দেখে দেখে যেখানে সেখানে পার্কিং করে দেয় এরা, মানে দাঁড়িয়ে যায় প্যাসেঞ্জার নেবে বলে। এই যে ডান দিকে ইমল, চাঁদনির যে ইমল বলে, চাঁদনির ডান দিকে। এই মলের সামনে দিয়ে গেলে চাঁদনি মার্কেট চলে যাবে।